ওকে দর্শক, এটার দাম কত চাই?
এটার দাম 350 টাকা।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখা আপনাদের জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমি আইছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ বাজারও, যেখানেও প্রচুর পরিমাণে গরু উঠে। তো আজকে আমি দেখাইমু রানীগঞ্জ বাজারের যে গরু উঠছে এগুলার দাম দর কীরকম। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দর্শক, রানীগঞ্জ বাজারও কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। তো আমি গরু কোনটা দেখাইমু আর কোন লাইনে দেখাইমু আসলে কোনো দ্বারা দিশা পাইলাম না, এরকম অবস্থা, অনেক বড় বাজার। তো দর্শক দেখো, এখানেও যে গরুগুলা আছে এগুলা প্রায় সবটি একই সাইজের হইতে গেলে সামান্য একটু বেশ কম। তো এখানেও যে গরুগুলা আছে একটু দাম দর আপনারা জানানোর চেষ্টা করবো।
খালি কিতা করো রে
যেহেতু আপনারা অনেক সুন্দর সুন্দর গরু একই সাইজের। দর্শক, এখানের যে লাইন আছে, লাইনের পয়লা গরু তাই আমি শুরু করে শেষ পর্যন্ত দেখাইমু। তো আগে বাজার সম্পর্কে একটু কইলে এখন উবাও। তো এটার নাম হল রানীগঞ্জ বাজার।
জি জি।
সপ্তাহ কদিন বয়?
সপ্তাহ সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার। আজকে কি বার?
সোমবার।
আজকে সোমবার। তো এই বাজারের হাসিল কত?
আসিল 800।
হাসিল 800 টাকা, সব গরু সমান।
জি, 5 লাখ টাকা এনে 800।
তো দর্শক, এই বাজার হইল গিয়া প্রতি সপ্তাহের দুই দিন বয়, সোমবারে আর বৃহস্পতিবারে। আর এই বাজারের হাসিল হইল গিয়া এই 800 টাকা।
800।
আপনি যত টাকার গরু নেন 800 টাকা হাসিল দিবা। তো দর্শক, বাইরের কাছে আমি জানলাম বাজারের তথ্য। তো এখন আমি দেখাই শুরু থেকে শেষ পর্যন্ত এখানের যে লাইন আছে, লাইনের গরুগুলা। ও যে গরুটা দেখলাম সাদার মাঝে, এটার সামনে শিং আছে। তো এটার দাম কত?
এটার দাম 77। দাম তো করে নেওয়া যাবে।
দাম তো হরিয়া নেব, একবার কমাই কত দিতে পারবা?
কমাইয়া 75 হইতো।
হ্যাঁ, 75 কম হইতো নাই। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুই দাঁতের গরু। এরপরেরটা
এরপরটা 75, 72 লিখি।
75, 72 না 70 হইলে তো মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, 70। এটার দাঁত কয়টা? দুইটা নেই?
দুইটা দুইটা সব করে দাঁতাই আমরা
দুইটা। আচ্ছা, এখানে গরু যতটা আছে সবটি কিন্তু দাঁতাইল না?
সব দাঁতাই।
দুইটা, সবটি দুইটা নেই?
দুইটা দুইটা, চারটা করে নাই।
সবটি দুই দাঁতের করে, আর দাঁত দিকে লাগতো না, না? ইচ্ছার দাম কত?
এটার দাম 70,000, 65 লিখি।
65 হইলে বিক্রি হইব। এরপরে একটা টাকা থাবা থাবা মারি মারি হইয়া হবে
এটা 75,
75।
এটা 82।
82, এটা 82 আনে
কালার গরু দাম
পালা গরু না নি? আচ্ছা, এরপরে 90।
এটা 90,
ও দাম বাড়ি যার।
এটা 90,
ঠিক আছে, অক্টোবর 90। এর বাদে হইলে গিয়া 90।
এটা 90,
তো দাম কিটা বাইরে আইব না আস্তে আস্তে?
এটা 90।
90, ঠিক আছে।
ভাই আমরা কিনা বললাম, কিনলাম তো কইতুম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সিরিয়াল, হ্যাঁ, এটা 95,
এটা 95, এটা 95, 1,10,000,
95, 1,10,000। দর্শক দেখো, 1,10,000,
এটা 1,10,000, 1,15,000,
1,15,000,
1,35,000।
1,35,000,
1,40,000।
1,40,000। দর্শক, 1,40,000 যে গরুটা, ওটা একটু আপনারা দেখাই ওবাই থাকেন। দেখো, এটা খালা দেখা, আর সামনে শিং আছে। তো ইটার দাঁত ইয়ার দুইটা না নি?
সব দুইটা, সব বড় দুই হসুন করব।
ইটার দুইটা দাঁত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় গরু পরে দেখাই। তো এটা 1,40,000 চাই যায় না নি? একবারে কমাই দাম দর করিয়া নেওয়া যাইব, ঠিক আছে, কিন্তু ওখানের মাঝে একটু কমাই দেওয়া না, খোয়া নাই।
জি, দাম দর করে নেওয়া দিব। জি, 1,20,000 দাম করে।
1,20,000 পর্যন্ত দাম হর না নি?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি দেওয়া?
নাম মিজান। মিজান, বাড়ি গন্ডপুর।
মিজান। বাড়ি কেন? ঠিক আছে। দর্শক, আরো বড় সাইজের গরু ওইখানে বাইরে কাছে আছে। তো এখন দেখো একটা বলদ গরু আছে এখানে, আর এটা লাল গরু, কিন্তু শিং অনেক লম্বা আছে। দেখো, তো ইচ্ছার দাম কত চাইলে?
এর দাম স্যার 1,35,000।
1,35,000 টাকা চাওয়া দাম, 1,25,000 দাম চলে না নি?
1,25,000 দাম করে। জি জি, এটা 60।
আচ্ছা ঠিক আছে। এটা দাঁত কয়টা? চার দাঁতের গরু। দর্শক দেখো, তার মাঝে সবচেয়ে তার কি সবচেয়ে বড় যে গরু না নি, এটার দাম কত চাইলে?
এটার দাম 350 হাজার।
350। ওজন কতটুকু হইব?
এটা 9 মন আছে।
9 মন। আরো বড় হইব না নি? আচ্ছা, তো ওইটারে কিন্তু খুব যত্ন সহকারে বাইরে কিন্তু রাখলা, কারণ এটা বালা জিনিস দেওয়া যাইব।
দুই দাঁত
তো এটার দাঁত কয়টা?
ওই একটা আছে। এটা দুইটা।
দুই দাঁতের গরু। হ্যাঁ, আর সামনে আছে আরো একটা গরু, এটা হইল গিয়া এইগুলো বড় সাইজের গরু, দেখো আপনারা, খুব সুন্দর।
জি জি জি, সব একটা।
লাত মারে নাই তোমারে?
জি জি, যাবে যাবে।
ঠিক আছে না? আচ্ছা, ওই যে গরু এটা হইল গিয়া লাল কইতাম না খালা হইতাম?
লাল লাল লাল।
লাল, সামনে দিন খালা।
না, কালা না, লাল খাজলা, লাল খাজলা।
ওই যে গজদি। আচ্ছা, খাজলা গরু, ওই লেগা কালার। এটার দাম কত?
ওই বলি
দাম কত চাইলে এটার?
দাম 2,25,000।
2,25,000। একবারে কমাই কইলাও।
2 লাখ,
আচ্ছা, 2 লাখ, 2 লাখ বলা, 2 লাখ 10। আচ্ছা আচ্ছা, 10, ঠিক আছে।
2,10,000 না,
এটার দাম দুইটা না?
দাম করে 1,70,000।
ঠিক আছে। দর্শক, এখন আমি আরো লাইন গরু দেখাইমু। এখানে প্রায় 20-25টা গরু না, 30টা গরু আছে এখানে।
30টা আছে।
তো ওগুলো আমি একটা করে দেখাইমু আপনারা। তো এখানেও কিন্তু বড় থেকে ছোট সাজাই রাখা হয়েছে। তো প্রথমে যে গরুটা দেখাইলাম, এটা হলো এই লাইনের মাঝে সবচেয়ে বড় গরু। তো এটার দাম কত আর দাঁত কয়টা সবটি জানাইমু। তো শুরু হইলে অফার থাকে। এটার দাঁত কয়টা ভাই?
60টা দাম।
চার দাঁতের গরু। দর্শক, আগে দেখাইছিলাম বড় গরু, কিন্তু এটা দুই দাঁত আছিল। এটা হলো চার দাঁতের গরু। এটার দাম কত হইরা?
এটা প্রায় 130 টাকা।
130 চাওয়া দাম। একবারে কত হইলে বেচবা?
একবারে ফিস হইলে 25,000 লাগবে।
1 লাখ।
1,25,000।
আচ্ছা, এটার ওজন কতটুকু হইব?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ ওজন। তো দর্শক, 4.5 মণ ওজনের গরু এটা কিন্তু 1,25,000 হইলে পাইলিবা আপনারা। এরপরে একটা আছে, এটার ওজন কতটুকু হইব?
এটা 4 মন হইব।
দর্শক, এটা হলো শাহিওয়াল গরু, 4 মণ ওজনের গরু। এটার দাম কত হইরা?
120 ভাই। 20।
120। তো এটার দাম হলো 120, 1,20,000। এরপরে দেখো আরো কত সুন্দর একটা গরু, এটা হলো খালা, কিন্তু মাঝে মাঝে লাল লাল জ আছে।
লাল আছে,
এটার কালার কিটা হয়?
এটা লাল খাজলা।
খাজলা, লাল খাজলা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এটার দাম কিলা চাইরা?
একদম ওই দুটো একদম।
এই দুইটা একদম 1,20,000 নাই নি?
হ্যাঁ,
এরপরে এটা এর দুই দাঁত না চার দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। বাইরে চাইলে বেশিরভাগ গরু হলে চার দাঁত, পরে আস্তে আস্তে দুই দাঁতও যাইমু। তো ওই যে দেখো খালা গরু, এটা কিন্তু অনেকেই পছন্দ করেন খালা গরু। তো খালা গরু একটা দেখাইলাম, এটার দাম কত?
এটার দাম ভাই 115।
1,15,000 টাকা। আর ওই মনে হয় জোড়া না মিলাইছেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, ও যে দুইটা গরু দেখাইলাম, এটা হলো এক জোড়া গরু, খুব সুন্দর। দুইটা কিন্তু একই কালার, একই সাইজ। তো এই দুইটা এখানেও বেচবা না নি?
হ্যাঁ, 190 একদম।
তো দুইটা এখানে কত? 1,90,000 টাকা। তো নিতে সময় একটু কমাই কমাই দিন যেন। এরপরে ও দেখো একটা গরু সারা খালা, কিন্তু মাঝখানে দিয়ে যে মেরুদণ্ড আছে এটা একটু এই সাদা যে। তো ভাই কিন্তু আসলে খুব সুন্দর বাছি বাছি করে লিয়ে আইছেন। তো এটার দাম কত হইরা?
এটা ভাই একবারে নিলে 105।
1,05,000 টাকা একবারে। আপনারা নিজের সময় আরো কমাইয়া দিবা না নি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে আরো আস্তে আস্তে কমিয়ে আর না নি?
আছে, আরো আছে।
আর একটু সামনে যাই, একটু মিডিয়াম বা ছোট সাইজের যে গরুগুলো আছে ওগুলো দেখাই। একবারে মাথা তাই ওই দেখো এখানে কয়েকটা গরু আছে, এগুলা প্রায় একই সাইজের। তো
ও দুইটা নিলে একদম 1.5 লাখ, কম হইতো না।
ও যে দুইটা বাইরে দেখাইছেন একবারে 1.5 লাখ, এখানে 1.5 লাখের কম হইতো না। আর এটার মাঝে ও যে গরু এটা 1 লাখ হতো,
এটা নিলে একবারে 85 একদম।
1 লাখ একবারে 85,000 টাকা এটার দাম। তো ওটার দামও 85, 90 আর আচ্ছা আচ্ছা 1,10,000 টাকা।
এটার দামও 85। হ্যাঁ, ওটার দাম 90। 20 দাম কম হইতো না, 90। এটার দাম 110।
তো বাইরের গরু দেখাইছি কিন্তু বাইরে দেখাইছি না, বাইরে দেখলে কিন্তু আপনারা হয়তো আইবা। তো ওই দেখো ভাই, ভাইয়ের নাম কিটা?
আমার নাম জুনেদ,
জুনেদ ভাই। আইলাম রানীগঞ্জ বাজারের জুনেদ ভাইয়ের গেছে। তো জুনেদ ভাইয়ের বাড়ি কোন?
আমার গন্ডপুর রানীগঞ্জ।
গন্ডকপুর রানীগঞ্জ, ঠিক আছে। তো আপনার মোবাইল নাম্বারটা কোন যদি কেউ লাগে আইবা আর কি।
01726829126।
তো দর্শক, ও যে গরুগুলা দেখাইছিলাম লইলে জুনেদ ভাইয়ের গরু। তো আপনারা যদি জুনেদ ভাইয়ের গরু পছন্দ হয় তাহলে জুনেদ ভাইয়ের নম্বর হইয়া গেছেন, নম্বরে ফোন দিবা আর যোগাযোগ করিয়া ডাইরেক্ট আইয়া নিবা গিয়ে।
সেরা গরু তো সেরা গরু তো দেশাল গরু, বুঝছেন না?
দেশাল গরু।
এটা কোনো গাঁথনি মারা গরু নয়, অনেক বাজার আছে গাঁথনি মারা গরু, এগুলো দেশাল গরু।
দর্শক, রানীগঞ্জ বাজারে আরো কিছু গরু দেখাই। আর এখানে দেখো আর একটা লাইনও আইছে, তো এখানেও প্রায় 15-20টা গরু আছে, সবগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। তো এখানে যে গরুগুলো আছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত সবটি দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখবা। তো তো দর্শক, আগের গরু আসলে দেখাইতে পারছি না, তো এখন আমি আরো কয়েকটা গরু দেখাই। আর এখানে কিন্তু বড় এবং মিডিয়াম সাইজের অনেক গরু আছে। তো এখানে সবচেয়ে বড় যে গরুটা আছে এটি হলো গিয়া শাহিওয়াল নেপালি গরু। তো এটার ওজন কতটুকু হইব?
9.5।
9.5 মণ ওজন। আর দাঁত কয়টা?
6টা।
6 দাঁতের গরু, 9.5 মণ ওজন। দাম কিলা চাইরা?
দাম 320।
3,20,000 টাকা দাম চাইরা ভাইয়া। তো একবারে কত হইলে ছাড়বাই?
তিন হইলে 3 কেজি কিছু কম।
আচ্ছা, 3 বা 3 থেকে সামান্য কম হইলে ভাইয়া ছাড় দিবা। নেপালি গরু, এই শাহিওয়াল গরু, ওটাও শাহিওয়াল গরু না? তো এটার দাম কত চাইরা?
এটা 310।
এটা 3,10,000 টাকা। আর সামনে আর একটা আছে খালা গরু, এটা এই দামানি দেখা দেখা।
না, এটা টাকা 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 মাইরের টাকা।
তো ও দেখো মাইরো দেখা নিটা। তো আসলে মাইরো দেখা কিন্তু অনেকে শখ কইরা দেখেন, কিনুন না কিনুন দেখতে চাইন। তো দেখো শিং কত সুন্দর, আসলে মাইর করার মতো শিং। তো দাঁত দুইটা এটার।
দুইটা দাঁত, দুইটা দাঁত,
বয়স কত হয়েছে?
দুইটা দাঁত, দাঁত দুইটা, বয়স হইতে না, দাঁত
বয়স আচ্ছা আচ্ছা, বয়স জানা নাই। তো ওইটার দাম কত চাইরা?
330।
3,30,000 টাকা। এটা নিলে একদম এসে মাইর করাইতে পারবো নি?
মাইরে পরে এই সময়
দর্শক, এটা কিন্তু মাইর করাইতে পারবো, আবার কুরবানি দিতে পারবো না?
কুরবানি তারা মাইরে করাইতে পারবা।
আচ্ছা, দুইটাও হইব কুরবানিও।
দুইটা দাঁত নয়া দাঁত।
হ্যাঁ, এরপরে ওই যে গরু দেখা, এটা মাইর করতে পারবো নি?
হ্যাঁ,
ওটাই পারবো মাইর করতো।
এটা দেশি গরু।
দেশি গরু, এটার দাম কত চাইরা?
এটা 155।
155। এবার সময় আর কন্যা
45 দিলে
1,45,000 টাকা হইলে বিক্রি দিব। এরপরে দেখো আর একটা গরু আছে, এটাকে লাল আর সামনে দিয়ে সামান্য কালা, এটা 1,32,000 টাকার গরু। আর দাঁত কয়টা এটার?
চারটা দাঁত।
60 দাঁতের গরু। এরপরে দর্শক দেখো এখানে আরো গরু আছে, এইগুলো হইল সবটি কিন্তু বড় সাইজের গরু। তো এখানে ও একটা গরু আছে, এটা আপনার কালার হয় এটা
লাল।
নেড়া লাল। আচ্ছা আচ্ছা, নেড়া লাল। তো এটার দাম কত সেটা?
125।
1,25,000 টাকা চাওয়া দাম। আপনারা যদি পুষায় নিতে কি পারবা। তো এই যে গরু দেখাইছিলাম যে বাইরে গেছে গরু আছে, তো বাইরের নাম কিটা?
মুসালিন।
মুরসালিন ভাই। তো মুরসালিন ভাইয়ের নাম্বার হোক।
01717973242।
দর্শক, ওই যে গরু মুরসালিন ভাইয়ের গরু, তো এইগুলা যদি আপনার পছন্দ হয় তাহলে মুরসালিন ভাইয়ের নম্বর হয়েছেন, আপনি তার নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করিয়া একবারে বিস্তারিত জানিয়া তো তার কাছে কিনিয়ে নিবা গিয়ে। দর্শক, আরো কিছু গরু দেখা যায় এখানেও। ওই যে বাই দেখা, তো বাইরের কাছে কিন্তু 60টা গরু আছে, সাইডটা কিন্তু বড় সাইজের গরু। তো এগুলা দেশি গরু না?
জি ভাই, দেশি, সব কি দেশি।
সবটি দেশি গরু। তো এই যে সাইডটা দেখা, এই সাইডটা কিন্তু দেশি গরু, ফালা গৃহস্থ গেছে।
যা ফালা গরু, ফালা ফালা আমরা গাঁও থেকে কিনে আনছি গৃহস্থ কাছ থেকে।
তো গাঁওতাই কিন্তু গৃহস্থ গেছে কিনে আনিয়া ভাই কিন্তু বাজারে তুলছেন। তো ওই যে গরু আতাইরা, এটা কিন্তু বাইরের মায়ার একটা গরু।
জি জি ভাই,
তো এটার দাম কিলা খান চাইরা?
দাম তো ভাই 115।
1,15,000 টাকা। দর্শক দেখো, ও যে গরু ভাই কিন্তু 1,15,000 টাকা চাইরা। আর এটা কত হইলে একবারে ছাড়ি দিবা?
চারি দিন কিছু কম বেশি হইলে 2-4-5 হাজার।
কিছু কম বেশ হইলে তার ফুসাইব না নি? আচ্ছা, দাঁত কয়টা দুইটার?
আর দুইটা।
সবটি দুই দাঁতর না?
হ্যাঁ, সব দুইটা।
দর্শক কেন সবটি কিন্তু দুই দাঁতের গরু। আর সামনে যে একটা দেখলাম এটা চিত্রা গরু না নি?
দাতাইল দাতাইল। জি জি ভাই, এটা দাম ধরো 110।
এটার দাম কত? দর্শক ওই যে গরু দেখা এটার দাম হইলে 1,10,000 টাকা চাওয়া দাম। আপনারা যদি ফুসায় তাহলে আরো কিছু বেশ কম করে নিতে পারবা। আর এটার শিং দেখো সামনে খুব সুন্দর একটা শিং, গজও আছে।
এটা খুব সুন্দর গরু। এটা বোঝা এটা শাহিওয়াল।
আর এটা কি জাত গরু?
এটা হলো শাহিওয়াল।
এটা হলো শাহিওয়াল। দর্শক দেখো শাহিওয়াল গরু খুব সুন্দর একটা গরু। এটা হলো গিয়া লালে আর খালায় সেটা করা। এটার দাম কিলা চাইরা?
এটার দাম জানান ভাই 1,45,000।
দর্শক ও যে বাইয়া দিছে এটা হলো 1,45,000 টাকা দাম চাইরা এই গরুর। তো 5 মণ ওজন হইব, 5 মণ ওজনের গরু 1,45,000 টাকা দাম চাইরা।
এটা আমাদের 5 মণ আছে, 5।
আর ও যে লাল দেখা যায় না হচ্ছে এটা তো শাহিওয়াল নি না, এটা
এটা দেখাবো।
এটা হলো করস, করস।
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস হইরা না নি? এটার দাম কত?
160।
1,60,000 না নি? তো আমি সামনে গিয়ে একটা সুন্দর সুন্দর করে দেখাই গরুটা।
দাঁড়াও, দাঁড়াও, দেখো দেখো দেখো।
আসলে ও
এটার বাজার ভাই কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই।
কাস্টমার আইব। ও একটা হইলে গিয়া কত হয়েছিল?
1,60,000, 60।
1,60,000 টাকা। দর্শক দেখো ও যে গরু এটা হলো ক্রস গরু, 1,60,000।
এখানে দাম দর করার সুযোগ আছে, দাম দর করে।
আচ্ছা, দাম দর আরো কমাই দিবা না নি? ঠিক আছে। দর্শক দেখো বাজার কিন্তু জমে গেছে, তো এর মাঝে মেঘও আছে, অনেক কাস্টমার আছে বাজারও, প্রচুর গরু উঠছে। তো এই মুহূর্তে মেঘ আছে, ওখানে কেউ যার ছাত্রী আছে তাই উবাইতে পারবা, যার ছাত্রী নাই তাই উবাইতে পারত না, এমন অবস্থা, প্রচুর মেঘ। তো মেঘের মাঝেও কিন্তু sylhet এর সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার যে রানীগঞ্জ বাজার, এটা কিন্তু জমজমাট আছে। দর্শক রানীগঞ্জ বাজারে কিন্তু মেঘ দের দেখোকা, সব গরু মেঘে ভিজি গেছে অলরেডি। ও দেখোকা, তো অনেক মাঝে আছেন তারা কিন্তু গরুরে ফুসিয়ে দিলে। আর রানীগঞ্জ বাজারের যে গরুর যে হাট আছে, হাটের মাঝখানে দেখোকা কিলা এই অনেক ফেক হয়ে গেছে দেখোকা দর্শক। তো এগুলোর মাঝে আটা সম্ভব নয়, ফেকর সিটে এমনিতেই পরে আইয়া। ও দেখোকা এখানে বাক্কা বড় একটা লাইন আছে, এটা প্রায় ছোট সাইজের গরু। এই আপনারা মনে করেন 40, 50, 65, 45, 55, 60 ওই রকম দামর গরু। তো এখানে আরো গরু আছে, প্রায় শত শত হাজার হাজার গরু আছে এখানে। তো এখন মেঘ দেওয়ার কারণে কিন্তু বাজারের পরিস্থিতি একটু বদলে গেছে, এখানে আটিয়া সুন্দর করে দেখানো যেত না। তো যতটুকু পারি আর যতটুকু সম্ভব হয় আরো কিছু গরু আপনারা দেখাইমু। তো দর্শক ওখানে একটা গরু আছে, এটা আপনার খালার মাঝে একবারে খালা গরু। তো দাঁত কটা?
দুই দাঁতের গরু। আর এটার দাম কি লাগে? 95। দর্শক, দুই দাঁতের গরু একটা 95 দাম চাইরা। এটা দামও হয়েছে নি আর? দাম হয়েছে নি আর? 95 তো বেশি জানা নি, একটু বেশি লাগে, একটু কমাইয়া হোক এবারে। আচ্ছা, তো লগে আরো একটা গরু আছে এখানে দেখোকা, ও দেখোকা খালা আর একটু সুন্দর শিং কিন্তু লম্বা। তো এই অবস্থা এই জায়গাত গরু দেখানি আসলে অনেক কষ্ট হয়ে যায়, তো একটু কষ্ট হয়ে দেখাই। ও দেখোকা, এটার দাম কত হয়ে রে ভাই?
80,000।
এটার দাম 80,000 টাকা। তো এখানে গরু কিটা সকলে তোমার নেই, এগুলো আলাদা না নি? আচ্ছা, ও দুইটা তার আর তো ও দুইটা দেখাইছি। ও একটা গরু 2,500 রানীগঞ্জ বাজার থেকে দেখোকা, বিশাল 2,500। দর্শক দেখোকা, এখানে দুইটা বাছুর আছে। তো দুইটা কিন্তু দেখা বাছুর নেই, দুইটা কিন্তু দেখা বাছুর। তো দুইটা এখানে বাছুর জানি না আলাদা করে কিনছো? কত কিনছো? 37,000 টাকা আর 38,000 মানে কত দাম নিবা? ছোট ছোট বাচ্চা তো দাম বেশি রাখি দিছে নাই লাগে। তো দর্শক দেখো, এখানে আরো কিছু গরু আছে, এখানে প্রায় 8-10টা হইব না নি?
না গরু ইনো আছে বর্তমানে 10টা গরু 25টা আনছি ভাই।
আচ্ছা, সপ্তাহে 25টা আনছো, কটা বেচছো আজকে?
ভাই বেচছি 5টা।
5টা না? আচ্ছা, তো দর্শক এই দেখো এখানে 60টা গরু একসাথে আছে। তো আমি আরো 3টা 4টা 8টা গরু আছে। আচ্ছা, ও যে একবারে মাথার যে গরু আছে ওগুলো একটু দেখাই। তো
হ্যাঁ
এটার দাম কত হয়ে যাবে? একটু
20 টাকা পাই দাম, বিক্রি একবারে 100,
হয় একবারে 1 লাখ টাকা হইলে এটা বিক্রি দিব। খালা গরু দাঁত কটা?
দাঁত 4টা,
60 দাঁতের গরু। তো সস্তা দেখাও, তাও আমাকে বাজে আনো ঘুরে। ও দর্শক দেখো, ওই জায়গা চিত্রা গরু নাই নি? চিত্রা গরুর দাম কত?
20 টাকা 100,
একবারে 1 লাখ নাই নি? আচ্ছা, তারপর আমাকে রাও। এরপরে একটা আছে এটা
একবারে 5,000 100 বার।
1,05,000 টাকা। মাংস কতটুকু হইব?
মাংস 3 মনা কাছাকাছি দিব।
3 মনের কাছাকাছি। ও যে একটা বাড়াইছে এটা কত?
এটা 95।
95। খুব সুন্দর একটা গরু, তলে দিয়ে চিত্রা আছে।
দেখো ভাই
হ্যাঁ ঠিক আছে। আর ওখানে দেখো আরো 60টা আছে, তাও জায়গা। তো এটা কত?
একবারে 90,000 দিব।
একবারে 90,000 এটা বিক্রি দিব। খুব সুন্দর একটা গরু, এটা লইয়া কালা গরু। আর সামনে কিন্তু শিং দেওয়া হোক, অনেক সুন্দর একটা শিং আছে। আর ওটারও কিন্তু শিং সুন্দর। তো দেখো চাইতা মনে করেনি এ হবা হর হওয়ার হয়েছে ওই জায়গাটা ঠিক আছে। এ কিটা করে এখানে?
এটা আর কেন বা? আচ্ছা তা হোক তা হোক তা হোক। তো কথা কত?
একবারে ৮০,০০০ টাকা হইলে বিক্রি করবো।
একবারে ৮০,০০০ টাকা, সবুলকে বনে না তো লাগে। আচ্ছা, ওই যে দুইটা গরু দেখলাম, এটা তো মানে এটা ৬০,০০০ আর এগো ৮৫ ৬০।
এটা আমার ৬০,০০০, ৮৫,০০০। মাল আছে, এটা মাংস আছে বর্তমানে।
আচ্ছা, এটার মাংস আছে না নি?
জি ভাই।
ঠিক আছে। তো আসলে খুব সুন্দর গরু দেখাইছিলাম, বাইরে গেছে। তো যে ভাই দেখাইছে তার একটু দেখাই যাই। তো তোমার নাম কি দেওয়া?
নাম রেজুয়ান
রেজওয়ান। তোমার গরু আজকে কটা লাগিয়েছো?
ভাই, ২৫ টান দিলাম।
বাড়িগুলো নাও?
বাড়ি রানীগঞ্জ গন্ডপুর।
রানীগঞ্জ গন্ডপুর। আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল নাম্বার কও।
মোবাইল নম্বর দেখো, মোবাইল নাম্বারটা হোক।
মুখস্থ হয়ে যাবে।
01715 196355।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া কিন্তু মোবাইল নাম্বার কইছেন, আপনারা ওই যে গরু দেখাইছে এগুলো যদি পছন্দ হয় বাইরে যে নাম্বার কইছেন ওই নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করি আপনারা আইবা। দেখো গরু। দর্শক, রানীগঞ্জ বাজারে আরো কিছু গরু দেখাই। আর এখানে বড় সাইজের গরু আছে কয়েকটা, প্রায় ৫টা গরু আছে। তো দেখো এখানে যে ৫টা গরু আছে এগুলো আপনারা একটা করে দেখাই। আর এগুলা বড় সাইজের গরু। এরপরে ওই না না আপনারা ফাইনান্স ও দেখো গরু একটা একটা করে বাইরে দেখাইবা।
এটা ওই যাও। হ্যাঁ
ভাই ফালাইও না, ফালাইও না। ও ঠিক আছে, খুব সুন্দর গরু।
না,
তো এটার দাম কিলাখান চাইবে?
এটা ১,৩৫,০০০
১,৩৫,০০০ টাকা। দর্শক, চাওয়া দাম, দাম দর করে নিতে পারবা।
চাওয়া দাম। জি
আচ্ছা, এখন কমানো যায় না কিছু?
জি, মনে কমাইন যায়।
এখন কিছু কমাইয়া খোয়া না নি? ওকে সামান্য কমাইয়া
১,০৫,০০০ হইলে বিক্রি।
১,০৫,০০০। দর্শক, ও গরু কিন্তু ১,০৫,০০০ টাকা হইলে পাইলিবা আপনারা রানীগঞ্জ বাজার থেকে। আর লগে আর একটা আছে, ও দেখা এই লগে একটা আছে না নি? এটা দেখাই। আর আসলে মেঘর লাগে একটা কষ্ট হওয়ার দেখাইতে। এটার ওজন কতটুকু হইব?
জি, এটা সাইড মনে হইব।
ওজন কত আন হইব? ৪ মণ ওজন হইব। এটা শাহিওয়াল নি?
সাইয়াল সাইয়াল
শাহিওয়াল। তো এটা ৪ মণ ওজন। দাঁত আছে নি?
দাঁত আছে দুইটা দাঁত।
দুই দাঁতের গরু। এটার দাম কিলা চাইরা?
দুইটা দাম ১,৪৫,০০০।
১,৪৫,০০০ টাকা চাওয়া দাম, রানীগঞ্জ বাজার। আচ্ছা, এরপরে আর একটা আছে এই দেশি গরু হইতে গেলে, এটা দেখা গরু। তো এটা দেশি নি?
এটা দেশি দেখা
দেশি দেশি দেখা গরু। তো শিং কিন্তু খুব সুন্দর, দেখো সামনে। এটার দাম কিলা চাইরা?
১,৫৫,০০০।
১,৫৫,০০০ টাকা দাম চাইরা না নি? ঠিক আছে। তো আর আরো দুইটা গরু রয়েছে দেখানোর বাকি। ও দোকা ভাই কিন্তু যেটা সুন্দর ওটা একটু আদায় দেখাই দিলাম আপনারে। তো ও যে গরু, এটা চিত্রা গরু, লাল চিত্রা গরু না নি?
জি জি, ১,৭৫,০০০।
এটার দাম কত? ১,৭৫,০০০ টাকা চাওয়া দাম, কমাইয়া হোক আর একটু।
বেশমি ১,৪০,০০০।
১,৪০,০০০। আচ্ছা, আর ওটা দেখানোর বাকি রয়েছে, আপনারা অপেক্ষা করো, ওটা দেখাইতাম। তো
ওই ওই
দেখাই যাইছি। এটার দাম কত ভাই?
এটার দাম কত?
এটার দাম 1,65,000।
1,65,000 টাকা। আসলে খুব সুন্দর একটা গরু, ঠিক আছে। দর্শক, আপনারা দেখাইছিলাম সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট। তো আজকে মেঘর লাগে কিন্তু ভালো হয়ে দেখানি গেছে না, তবুও যতটুকু দেখাইছি আপনারা আসলে আশা করি সন্তুষ্ট থাকবা। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিও ভালো লাগলে এবং পরবর্তী আরো গরুর হাটের ভিডিও চাইলে আপনারা এই সাবস্ক্রাইব করে রাখবা, আর আমার আসলে পরামর্শ দিবা যাতে পরবর্তী ভিডিও সুন্দরভাবে করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।